আপনি বাড়িতে যাবেন, সন্তান সালাম দিবে। আপনি সন্তানের কাছে যাবেন, সে আগে সালাম দিবে, আপনি আগে তাকে সালাম দিবেন। আপনি প্রত্যেকদিন সালাম দেন, সন্তানকে শিখান, বলো ওয়ালাইকুম আসসালাম। আরেকদিন গিয়ে বলো যে আব্বাকে সালাম দাও, ব্যাস প্রশিক্ষণ হয়ে গেল, চলতে থাকবে। তো এভাবে করে করে শিখাতে হবে। এরপরে আপনার অহংকারগুলো সব ধূলিসাৎ হয়ে যাবে। সালাম এমন একটি অ্যান্টিবায়োটিক ঔষধের মতো কাজ করে। আপনার যারা শ্রমিক বাড়িতে বদলা দিতে আসছে, তাকেও সালাম দেন। এখন আপনি বদলা দিয়েছেন বিধায় সে সালাম দিবে, সে আশায় বসে থাকবেন না, আপনি তাকে শ্রমিককে সালাম দেন। একজন রিক্সাওয়ালা ভাই, এই যে রিক্সা, এটা বলি না, যাবে অমুক জায়গায় চলে গেলেন, কিন্তু একটা সালাম আগে দেন না। রিক্সাওয়ালা ভাইকে ডেকে সালাম দিয়ে জিজ্ঞাসা করেন কেমন আছেন, কি অবস্থা, বাড়ি কোথায়, আমি যাবো অমুক জায়গায়, একটু জিজ্ঞাসা করেন না বা একটা সালামই দেন শুধুমাত্র। এখন আমরা রিক্সাওয়ালাকে সালাম দিতে কুণ্ঠাবোধ করি, কার্পণ্য করি, রিক্সাওয়ালাকে আমি সালাম দেব, আমি কি এত নিচে নেমে গেলাম নাকি? তার মানে অহংকার আপনার মধ্যে রগে রগে ঢুকে আছে। যখন রিক্সাওয়ালাকে সালাম দিতে কষ্ট বাজবে না, বলবেন আপনার অহংকার মুক্ত আপনি জীবনযাপন করছেন। একজন শ্রমিককে আপনি যখন সালাম দিতে পারবেন, বুঝবেন আপনি ঠিক আছেন। কিন্তু আপনার কাজের মানুষ, ঘরের কাজের বুয়া, কাজের ছেলে, কাজের মেয়ে, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, একজন জেলে, একজন তাঁতি, একজন ড্রাইভার, এদের প্রত্যেককে সালাম দিতে যদি আপনার ভিতরে কোনো বাধা না আসে, বুঝবেন আপনি অহংকার মুক্ত জীবনযাপন করছেন। এজন্যে নবীজি প্রথম প্রেসক্রিপশন দিয়ে দিলেন যে সালাম দাও। বাসায় প্রবেশ করছো, দারোয়ান আছে, দারোয়ানকে সালাম দাও, ছোট ভাইকে সালাম দাও, সন্তানকে সালাম দাও, স্ত্রীকে সালাম দাও, সবাইকে সালাম দাও। নবীজি আরো বলেছেন সালাম দিতে হবে কিভাবে? আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে আপনি চিনেন তাকেও সালাম দিবেন, যাকে চিনবেন না তাকেও সালাম দিবেন। অনেক ক্ষেত্রে আমরা এটা মনে করি যাকে চিনি তাকে সালাম দেই না। যেমন আপনি আপনার স্ত্রীকে চিনেন, সালাম দেন না, স্ত্রী স্বামীকে চিনে সালাম দেয় না, সন্তান বাবাকে চিনে সালাম দেয় না, আব্বুকে সালাম দেবো আমি, বাবা মনে করে আমি আমার সন্তানদের সালাম দেব। বিষয়টা কি এমন? আমরা মনে করি একজন অপরিচিত কেউকে দেখলেই তাকে সালাম দেব, বিষয়টা এমন না। নবীজি বলছেন না, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চিনো কিংবা না চিনো সবাইকে সালাম প্রদান করতে হবে, নিজের মধ্যে প্রচলন করতে হবে। আফসুস সালাম, তোমাদের মাঝে সালামের বিনিময় করো, সালাম দিতে থাকো। তুমি চেয়ারম্যান না, এমপি না, মন্ত্রী না, আরো কিছু, বরং তুমি সবাইকে সালাম দাও। যত বেশি সালাম দিবে ততই অহংকার মুক্ত হবে। দেখুন, আল্লাহ তাআলা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসারও অনেক আগে প্রথম মানুষ হিসেবে যে আগমন করলেন হযরতে আদম আলাইহিস সালাম, পৃথিবীর প্রথম মানুষ। আল্লাহ তাআলা ওনাকে সৃষ্টি করেই বললেন যে ইয়া আদম, এখানে আসো, কথা শোনো। তুমি ওই যে ফেরেশতাদের একটি দল দেখা যায়, উলাইকা নাফার, ওই ফেরেশতাদের যে দল দেখা যায় তাদের কাছে যাবে, গিয়ে তুমি তাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম বলবে।
কি করবে? আসসালামু আলাইকুম বলবে। এরপরে ফেরেশতারা কি জবাব দেয়, সেই জবাবটাই হবে তোমার জন্য এবং তোমার পরবর্তী প্রজন্ম, তোমার সন্তানদের জন্য সেটাই হবে সালামের জবাব। যাও সালাম দাও। তাহলে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে প্রথম বলেন নাই যে তোমাকে আমি বানিয়েছি সেজদা দাও, নামাজ পড়ো, এটা করো ওটা করো, সেটা না বলে বললেন যে যাও আগে গিয়ে ফেরেশতাদেরকে একটু সালাম দিয়ে আসো। কারণ তার আগে আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করে শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল। যখন তাকে সাজদা দিতে বলা হয়েছিল সে কি করেছে? সাজদা প্রদান করেনি। সে বললে আমি বড়, দিব কেন? আল্লাহ তাআলা দেখলেন যে না, এই অহংকার মুক্ত করতে হবে আগে। আমি বড়, আমি বড়, আমি এই শব্দটা আগে বাতিল করতে হবে। এজন্য আদম নবীকে সৃষ্টি করে বলেন আগে যাও ফেরেশতাদের কাছে গিয়ে সালাম প্রদান করো। আদম আলাইহিস সালাম গিয়ে ফেরেশতাদের কাছে বলেন আসসালামু আলাইকুম। ফেরেশতারা জবাব দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজির হযরত আদম আলাইহিস সালামের এই জবাব শুনে আল্লাহ তাআলা বললেন যে এই যে জবাব, এই জবাব তোমার জন্য, তোমার সন্তানদের জন্য কেউ সালাম দিলে এভাবেই জবাব দিতে হবে।